আসসালামু আলাইকুম। পাকিস্তানের সাথে প্রথম টি-20তে বাংলাদেশ বাজেভাবে পাকিস্তানের সাথে হেরেছে। আপনারা ভাই আর কত হারবেন? আর কত লজ্জা দিবেন আপনারা বাংলাদেশ ক্রিকেট দলকে? আপনাদের হারা দেখে বাংলাদেশের যারা দর্শক তাদেরই এখন লজ্জা লাগে। আপনাদের কি লজ্জা শরম নাই? পাকিস্তান প্রথম যখন ব্যাটিং করতেছে, বাংলাদেশ কিন্তু দুর্দান্ত বোলিং শুরু করেছিল। 5 রানের ভিতরে পাকিস্তানের দুই ব্যাটসম্যান আউট। সেখান থেকে মনে হচ্ছিল যে বাংলাদেশ ভালো একটা স্টার্ট দিবে, তারা পাকিস্তানকে অল্প রানের ভিতরে আটকে দিবে এবং 53 রানে 3 উইকেটের পরেও কিন্তু আমরা এটাই আশা করেছিলাম। কিন্তু বাজে ক্যাপ্টেন্সির কারণে কিন্তু আমরা ম্যাচটি মূলত হেরেছি। যেখানে আপনার স্কোয়াডে তিনজন পেসার রয়েছে, সেখানে আপনি 17-18তম ওভারে গিয়ে স্পিনার দিয়ে বল করান, রান না হোক, স্পিনাররা রান কম দিচ্ছে বা রান হয় নাই সেটা কোনো বিষয় না। কিন্তু আপনি একটা টি-20 ম্যাচে কীভাবে আপনি 17-18 নম্বর ওভারে এসে আপনি স্পিনার দিয়ে বোলিং করাবেন, যেখানে আপনার তিনজন পেসার স্কোয়াডে দলে রয়েছে টিমের সাথে এবং তিনজন পেসার একসাথে খেলতেছে। এই ম্যাচে সবাই মোটামুটি ভালো বোলিং করেছেন। রিশাদ হোসেন তিনি 4 ওভারে 54-55 রানের মতো দিয়েছেন, যেটা একটু এক্সপেন্সিভ ছিল। তো পাকিস্তান নির্ধারিত 20 ওভার শেষে তারা কিন্তু 201 রান তুলতে সক্ষম হয়। বাংলাদেশের টার্গেট দাঁড়ায় 202 রান। তবে একটা সময় মনে হচ্ছিল পাকিস্তান হয়তো বা 150 বা 160 এর বেশি করতে পারবে না, বা এর আগে তাদের ইনিংস থেমে যাবে। কিন্তু বোলারদের ব্যর্থতায় এবং ক্যাপ্টেন্সির দায়েই বলা যায় যে এতগুলো রান হয়েছে। যাই হোক, বাংলাদেশ তানজিদ হাসান তামিম তিনি কিন্তু দুর্দান্ত স্টার্ট করেছিলেন, 17 বলে 37 রান তিনি করেছেন। পারভেজ হোসেন ইমন তিনি কিন্তু আহামরি একটা ভালো করতে পারেন নাই। পারভেজ হোসেন ইমনের ব্যাপারটা এমন, তিনি টিকলে রান করেন আর না টিকলে তো নাই, ঠিক আছে, তিনি টিকতে পারেন না। কিন্তু তানজিদ হাসান তামিম তিনি ম্যাক্সিমাম ডেতে ভালো স্টার্ট করেন, কিন্তু শেষ পর্যন্ত ফিনিশিংটা তিনি দিতে পারতেছেন না। ভালো স্টার্ট করেন কিন্তু টিকতে পারেন না।
লিটন কুমার দাস তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, 30 বল থেকে 48 রান করে তিনি আউট হয়েছেন। তবে কথা হলো গিয়ে লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন, আসলে এটা বলার ভাষা নাই। এরকম একটা শর্ট অ্যান্ড ওয়াইড বলে এভাবে একটা লোপ্পা ক্যাচ তুলে দিয়েছেন, এটা কিন্তু তার থেকে মোটেও কাম্য ছিল না। যে বলটি বোলার করেছেন শর্ট অ্যান্ড ওয়াইড, তিনি দেখে শুনে সুন্দরভাবে খেলতে পারতেন, কিন্তু তাড়াহুড়ো করে খেলতে গিয়ে তিনি কিন্তু ক্যাচ আউট দিয়ে ফিরেছেন। লিটন কুমার দাস হয়তো বা আর কয়েকটি ওভার খেলতে পারলে, 4টা 5টা বল যদি খেলে দিতেন, তাহলে হয়তো বা বাংলাদেশের রেজাল্ট একটু অন্যরকম হলে হতে পারতো, কারণ তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন। প্রথমে একটু শ্যাকি ছিল, কিন্তু পরে দুর্দান্ত ব্যাটিং করেছেন। কিন্তু তিনি ব্যাটিং যতটা প্রশংসা কুড়িয়েছেন, কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু ততটুকু অনেকখানি ভুগিয়েছেন বাংলাদেশ টিম। তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় ছেলেটা টি-20-র জন্য বাংলাদেশের ভালো একজন ব্যাটার, কিন্তু কালকে তিনি কি করতে চেয়েছেন, কীভাবে খেলতে চেয়েছেন সেটা তিনিই ভালো জানেন। 22 বল থেকে 17 রান, প্রায় 4টা ওভার খেলেছেন। হ্যাঁ, আপনি লিটন কুমার দাসকে আপনি সঙ্গ দিতেছেন, বেশ ভালো কথা। আপনার স্ট্রাইকটা অন্তত 100 অথবা 100+ থাকার কথা। আপনি সিঙ্গেল নিতেছেন, খেলতেছেন, ঠিক আছে, আপনি বল ব্যাটে সমান রাখেন। আপনি 22 বল খেলে 22-25 করেন, আপনি 22 বল থেকে রান করেছেন 17। আপনি আসলে কী করতে চেয়েছেন, কী বলতে চেয়েছেন সেটা আপনিই ভালো জানেন। এবং সেই মিডল অর্ডারের একজন প্লেয়ার না খেলানো, সেটা কিন্তু আবারও বাংলাদেশকে ভুগিয়েছে। একজন প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান আপনারা খেলাচ্ছেন না, এটা কোনো কথা? আপনার একটা পাকিস্তানের সাথে সিরিজ খেলতে যাচ্ছেন, আপনার মিডল অর্ডার ব্যাটসম্যান না, আপনার কি ফাজলামি শুরু করছেন ভাই? হ্যাঁ, এটা কেমন ধরনের ফাজলামি? 2-3টা ওপেনার খেলান, ভালো কথা, আপনার মিডল অর্ডার প্রপার কোনো ব্যাটসম্যান নাই। জাকের আলী অনেক দিনই, শামীম হোসেন পাটোয়ারি যারা ফিনিশিং রোলে রোল প্লে করে, আপনি তাদের মিডল অর্ডারে খেলাচ্ছেন। বা জাকের আলী অনেক পাশে খেলতে এসে তার ফিনিশিংয়ের মতোই তার খেলতে হচ্ছে, কারণ কেউ নেই ভাই, রান রেট 15-16-র উপরে, কী করবেন তিনি? শামীম হোসেন পাটোয়ারি তিনি যেভাবে এসে উইকেটটা বিলিয়ে দিলেন, দুর্ভাগ্য। তো ওয়াইড একটা বল আপনি ক্লিক করতে গিয়ে কিন্তু মিস করেছেন, স্ট্যাম্পিং হয়েছেন। আর কত হয় এভাবে?
মেহেদী হাসান মিরাজকে খেলান, সমস্যাটা কোথায়? শেখ মাহাদি তাদেরকে কি কি পাচ্ছেন? ভালো বোলিং করছেন, 4 ওভারে 36 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন, কিন্তু তার ব্যাটে তো রান নাই। আপনি মেহেদী হাসান মিরাজকে একটা ম্যাচ খেলিয়ে দেখেন, নাকি শেখ মাহাদি তিনি ভাইস ক্যাপ্টেন, এই জন্য তাকে বাদ দেওয়া যাবে না, এই সেই। আপনার পারফর্ম যদি না করতে পারেন তাহলে আপনি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন দিয়ে কী করবেন? আপনার ফাইজলামি শুরু করছেন ভাই। একটা মিডল অর্ডার ব্যাটসম্যান, আপনাদের প্রপার একজন মিডল অর্ডার ব্যাটসম্যান নেই যারা প্রতিনিয়ত আপনাদেরকে ভোগাচ্ছে। আপনারা কি রং তামসা শুরু করছেন নাকি? আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট দল এটাকে ব্যান করে দেওয়া আছে। যেখানে 10টা টিম ক্রিকেট খেলে, 10টা 11টা, সেখানে আপনারা 10 নম্বর। আপনাদের হাজার কোটি টাকা দিয়ে কী হবে ভাই? কি করবেন এই হাজার কোটি টাকা দিয়ে? আপনার ক্রিকেট খেলা ছেড়ে দেন, ক্রিকেট খেলা খেলা ছেড়ে দিয়ে আপনার এই যে হাজার কোটি টাকা, আপনাদের বোর্ডে যে হাজার কোটি টাকা আছে এটা দিয়ে অন্য কাজ করেন, অন্য এটা ফুটবলে কাজে লাগান, দেখবেন এরা ভালো রেজাল্ট দেবে। সবথেকে লজ্জাজনক বিষয় কি, একটা সময় ছিল বাংলাদেশের খেলা যখন হতো, ওটা ব্রডকাস্ট নিয়ে কিন্তু অনেক আলোচনা হতো, মানুষজন হুমড়ি খেয়ে পড়তো বাংলাদেশের এই ব্রডকাস্ট কিনে নেওয়ার জন্য, আর কোটি টাকার উপরে দাম উঠতো। আর সেই বাংলাদেশ ক্রিকেট ম্যাচ এখন আর মানে ব্রডকাস্টের জন্য কেউ আগ্রহী না। আপনার লাস্ট জিম্বাবুয়ের সাথে সিরিজ হাতে পায়ে ধরে আপনারা বিটিভিকে দিচ্ছেন, তারা ব্রডকাস্ট করলো। আর একটা সময় মানুষ হুমড়ি খেয়ে পড়তো, কোটি টাকার উপরে আপনার টাকা দিত। আর এখন ব্রডকাস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, কি একটা অবস্থা আপনাদের। এখন আপনারা ব্রডকাস্ট খুঁজে পাচ্ছেন না, একটা সময় আসবে আপনাদের ইনকাম এখান থেকে কমে যাবে। এগুলো তো এখান থেকে তো আপনাদের ইনকাম বেশি। মানুষ এখন এবং ফুটবলের দিকে হুমড়ি খেয়ে পড়ছে। যারা আগে ক্রিকেটের ব্রডকাস্ট নিয়ে দৌড়াতো তারা এখন অনেকেই ফুটবলের দিকে ধাবিত হয়েছে। এটা খুব ভালো একটা কথা। তো একটা সময় আসবে, এখন আপনারা জোর করে হাতে পায়ে ধরে বিটিভিকে দিলেন, এটা কোনো কথা? কোথায় নিয়ে গেছেন আপনি? এই চিন্তা করে দেখেন, টিম সিলেকশন, বোর্ডের দুর্নীতি, এটা সেটা, আর কত ভাই বলেন? মানুষের ইমোশন নিয়ে খেলেন না, আপনার মন নিয়ে খেলেন না। না পারেন বাদ দিয়ে দেন যে ভাই খেলবো না।
জিম্বাবুয়ের প্লেয়ার সিকান্দার রাজা দেখেন এই বুড়ো বয়সে এসে কি খেলে, যাদের ঠিকমতো বেতন পায় না। সিরাজে তো পরে প্লেয়াররা খেলে, সেই দেশের প্লেয়াররা দেখেন সিকান্দার আলী রাজা, তিনি এমন কোনো টুর্নামেন্ট নাই যে না খেলে। এবং দেখেন এই বুড়ো বয়সে এসেও তার মানে কেমন খেলতেছে। আপনারা কি করতেছেন?